হাত দিয়ে চটকে চটকে খাচ্ছে।
পাল্লা দিয়ে খাচ্ছে।
আইসক্রিম না পায়েস? গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা রান্না করব, সেই জন্যই আর কি সব গোছানো হচ্ছে আর কি। তা এবার তো শীত খুব একটা দিল না, গরম পড়েই গেছে, তা কম্বল ফম্বল তুলে রাখতে হবে, সেই জন্য হালকা কিছু গায়ে দেওয়ার জন্য বের করেছি, সেগুলো হচ্ছে ধুয়েছি। এটাকে একটা ধুয়ে নিয়েছি, আর একটা হচ্ছে মেশিনে দিয়ে দিয়েছি, ধোয়া হয়েও গেছে, সেগুলো মেলতে যাব। তার আগে হচ্ছে একটু ভাত বসিয়ে রেখে যাই, তারপরে হচ্ছে বাদ বাকি রান্না করব। আর এখানে এই যে সে শিলাগুলো বাসন মেজে দিয়ে গেছে, আর এখানে হাজব্যান্ড নিয়ে এসছে সবজি, অনেক সবজি নিয়ে এসছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কী কী সবজি নিয়ে এসছে। আর এখন হচ্ছে রান্না করবো ছোটো মাছের তরকারি। সকালবেলা আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড হচ্ছে খেয়ে মানে টিফিন করে চলে গেছে, তা দুপুরে খাওয়া হয়নি, তা তাড়াতাড়ি রান্না করি, অনেকটা বেলা হয়ে গেছে। দুপুরে খাওয়ার জন্য ডাকবো, দেখি কি বলে, আসে কি না। তা যাই হোক, সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তার কি মাছ নিয়ে এসছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন ছোটো মাছ, যদিও আমি বড় মাছ খেতে খুব একটা পছন্দ করি না, আর মাংস তো খাই না, তা ছোটো মাছটাই আমার বেশি ভালো লাগে। হাজব্যান্ড ধুয়েও রেখে গেছে, তো সেটা ছোটো মাছ দিয়ে একটা তরকারি করবো। আর কি শাক সবজি নিয়ে আসছে চলুন সেটাও দেখছি। এই যে এখানে ছোটো মাছ নিয়ে এসে ধুয়ে রেখে গেছে জলটা ঝরানোর জন্য, আর একটু ধুয়ে নয়তো ওই জলটা ফেলে দিয়ে আমি লবণ হলুদ মেখে নিয়ে রান্না করব। ছোটো মাছের একটা মানে গা মাখা তরকারি করব। আর এখানে তো আমি চা খেয়েছি, এই যে কড়াইতে চা রয়েছে, লিকার চা খেয়েছি আমি। আর ছেলের জন্য করেছিলাম, ছেলেকে বললাম খাবি কি না, আদা দিয়ে বেশ করে চা করেছিলাম, তা ও বললো না আমি এখন খাবো না। তা যাই হোক, এই যে এখানে সবজি নিয়ে এসছে, অনেক সবজি, দেখা যাক কী কী নিয়ে এসছে। বেসিনের মধ্যেই নামাই, এই যে বেসিনের মধ্যে নামালে আমার হচ্ছে সুবিধা হয়, মানে ছড়িয়ে ছিটে গড়িয়ে পড়ে না, ওই জন্য বেসিনের মধ্যে রাখি। শিম নিয়ে এসছে, কুমড়ো শাক নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে। দাঁড়ান পেঁয়াজগুলো একটা ঝুড়িতে তুলি, তাহলে হচ্ছে রাখতে সুবিধা হবে। ফটাফট করে একটু রান্না করব, কাছাকাছি হয়ে গেছে, সেগুলো মেলতে যাব। এটা একটু ঢেলে দিই, দেখি কি কি আছে এর মধ্যে, খাজানা নিচে। বাবা কত কিছু নিয়ে এসছে। এই যে নিয়ে এসছে উচ্ছে, অবশ্যই গরমের সময় উচ্ছেটা খেতে ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে উচ্ছে, লঙ্কা। এই যে লঙ্কা, একটা লাউ, এই লাউটাও খেতে বেশ টেস্টফুল, মানে টেস্টি আর কি। আর নিয়ে এসছে হচ্ছে মৌসম্বি। আর এই হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাকটা বেশ সুন্দর, একদম তরতাজা আছে এখনো। শাকটা বাছবো। শিম নিয়ে এসছে। এবার এগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিই। শাকটা করবো একটু, ফটাফট কেটে নিই। আর এই যে এখানে কাছাকাছি হয়ে গেছে, এগুলো এখন যাব মেলতে। তা চলুন সঙ্গে থাকুন, মেলে দিয়ে আসি আগে। বন্ধুরা এই যেগুলো কেচে দুপুরবেলা মেলে দিয়ে গেছিলাম, এখন অন্ধকার হয়ে আসছে, সন্ধ্যা হয়ে আসছে, ঠান্ডা হয়ে গেছে, তুলবো। এই যে এটা এই যে গরম চলে যাচ্ছে, এই শীত চলে যাচ্ছে, গরম আসছে। তাই এটা হালকা একটা কম্বল, তাই এই কম্বলটা আমি হচ্ছে নিজে হাতে কভার দিয়েছি, শাড়ি কেটে তারপরে কভার দিয়ে দিয়েছি যাতে কম্বলটা নোংরা না হয়ে যায়। তা যাই হোক, শুকিয়ে গেছে, তুলে নিই। এই যে এগুলো সব রয়েছে, তাড়াতাড়ি ফটাফট ভাঁজ করি, তারপর একটা জিনিস করবো, সেটা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এই যে জিনিসগুলো হচ্ছে এই এই এখন এই যে কলমি শাকগুলো আমি তুলে নেব। সকালবেলা এসে তোলা হয় না, যার জন্য খাওয়াও হয় না। এখন তুলে রেখে দিলে সকালবেলা আমি রান্না করতে পারবো ফটাফট। এই যে নষ্ট হয়ে যাচ্ছে, হচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে, তোলা হচ্ছে না বলে। তাহলে আমি ফটাফট এগুলো সব তুলে নিই। ছোট ছোট ডগা বেরিয়েছে নতুন নতুন, পাতাগুলোও নিয়ে নেবো, সুন্দর পাতা আছে। এই যে কচি কচি পাতা আছে, তুলে নিই, নয়তো আবার এগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা ফটাফট তুলি আগে, সব টপের মধ্যে আছে, ওখান থেকে অনেক আছে।
কুকুরটা ভয় হেগে দিয়েছে আগের দিকে।
তারপরে হাতে এসে বাইকটা পড়েছে, আর বাইকের একদম ওই হ্যান্ডেলের কোনা কোনাটা এসে পুরো পড়েছে, হাতটা পুরো কাট করে ভেঙে গেছে।
বাইকের হ্যান্ডেলের এই কোনাটা লেগেছে, এই এইখানে একদম। আর তুই তো সেই চিৎকার দিয়েছিস না তখন?
তাও কি না, আমি উঠে গেছি, আমি দাঁড়িয়ে পড়েছি ভাঙার পরে, রক্ত পড়ছে এখান দিয়ে টক টক করছে, চিৎকার নেই কিছু নেই, বাইক তুলছি ভাঙা হাত দিয়ে, আমার কিচ্ছু যায় আসে না। সামনে খেতাম একটা গোটা সেদ্ধ লঙ্কা দিত, ওটা একটা পুরো একটা ফুচকাতে।
এই শেষ, আর লাগবে?
আসো আসো আসো,
বলো সব কি খবর?
এই তো খবর, খবর নিতে আসলাম, দিতে আসলাম।
হ্যাঁ, খবর নিতে আর দিতে আসলে, কি দিতে আসলে?
এই যে আমি এসেছি।
হ্যাঁ,
ওই যে মাসির কাছে, ওই যে দাদার কাছে বলো।
কটা চাই বল?
আগে আর অনেকগুলো দিয়েছি।
দাঁড়া আসছি।
ব্লগ ব্লগ আগে ব্লগ
এই জলটা ঢাক।
কন্টেন্ট
ইয়েটা করেছিস বাস্তব, ওই ড্রয়ারটা খুলে
কি হাত দিয়ে চটকে চটকে খাচ্ছে।
পাল্লা দিয়ে খাচ্ছে।
আইসক্রিম না পায়েস?
পায়েস।
এই যে মানালি ঠিকঠাক খাচ্ছে।
প্রণীত আস্তে আস্তে খাও, বুনুর একটু খেতে দাও, বুনুর একটু খেতে দাও। বুনু আর তুমি খাই না, আর খেও না, আর খেও না।
কি কেন
বুনু ওইটুকু বুনু খাক, ওইটুকু বুনু খাক।
এই বাড়িতে এরকম খায় আইসক্রিম?
প্রণীত,
না না, দুজন একসঙ্গে
হ্যাঁ,
আইসক্রিম পেলে আরে তরকারি ঝোল খাবে এরকম করে।
তোমাকে দে।
আইসক্রিম বলি এরকম করে।
একসঙ্গে
আইসক্রিম গলিয়ে খায়।
প্রণীত আর খায় না, আর খায় না,
কেন না?
এদিক ওদিক লেগে যাবে কিন্তু।
এই যে বন্ধুরা চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। এসেছিল পিস্তত মানে বোন আর হচ্ছে বোনের বর আর ওর ছেলে মেয়ে। তা যাই হোক, ওরা অনেক সময় ছিল, অনেক সময় বলতে এসছে সন্ধ্যা সাড়ে ছটায় আর গেল হচ্ছে দশটায়। তা রাত্রেবেলা রান্না রুটি করলাম, রুটি খাওয়া দাওয়া করে তারপরে গেল। তা অনেক বছর পরে আসলো। আগে ওর যখন বিয়ে হয়েছিল না তখন প্রায়ই আসতো। আর আমার ছেলে মেয়ে মাসি বলতে ওকেই চিনতো বেশি। তা ওই তো মাসি বলতে আমার ছোটো বোনের চাইতে আমার পিস্তত বোন ওকেই বেশি চিনতো। তা আর ছেলে মেয়ে আসলে ওর ছেলে মেয়েও এসছে অনেকটা মানে ছোট, ওরা বেশ আনন্দেই ছিল, অনেক সময় কাটালো। আমাদেরও বেশ ভালো লাগলো, অনেকদিন পরে ছোটো বাচ্চারা দেখলাম। বাচ্চা মানে দেখলাম বলতে কি বাচ্চাদের দেখেছি তো অনেকই, তাই আমাদের বাড়িতে আসলো অনেক সময় টাইম পাস করলো। আর এমনিতে আমার মেয়ে অনুষ্কা হচ্ছে ছোটো বাচ্চাদের খুব পছন্দ করে, ওর তো আরও বেশি ভালো লেগেছে, ছেলেও ওদের সাথে খেলা করলো। তা যাই হোক, মেয়ে আবার বোনের মেয়েকে নিয়ে মাঠে চলে গেল দোলনায়, ওইখানে দোলনায় দুলিয়ে নিয়ে আসলো, আরও কী কী করে নিয়ে এসছে। যাই হোক, আমাদের পাশে যে মাঠ, মাঠে পার্ক আছে, সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসলো। তা ওর খুব ভালো লেগেছে আর কি বোনের মেয়েটার। আর বোনের ছেলে বলছে আমাকে, ও মাসিমণি আমি না তোমাদের এখানেই থেকে যাব, আমার না খুব ভালো লেগেছে। আমি তা থাক। তা ওদের দুজনে বাচ্চা দুটোরও ওদের ভালো লেগেছে।
তো যাই হোক, ভিডিওটা শেষ করব। আর আমার শরীরটা খুব খারাপ লাগছে, পাটা খুব যন্ত্রণা করছে, ওই জন্য খুব কষ্ট হচ্ছে। তাই যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর ভিডিওটা দেখুন ওদের আইসক্রিম খাওয়ার, ওরা খুব আইসক্রিম খেতে খুব পছন্দ করে, ওদের আইসক্রিম দেওয়া হয়েছে। তা আইসক্রিম আবার ওরা কীরকম খায়, আইসক্রিমটাকে পুরো গলে জল হয়ে যাবে সেটাকে খাবে। আর পিসতুতো বোনের মেয়ে তো বাড়ি চলে গেছে, পরের দিন ফোন করেছে, পরের দিন না রাত্রে ফোন করেছে বাড়িতে পৌঁছে, বলছে মাসিমণি দিদিকে ফোনটা দাও, দিয়ে বলছে আমি না দিদি একটা আইসক্রিম টেবিলে রেখে এসেছি, আমি কালকে নিয়ে আসবো, তুমি না রেখে দিও। তবে শুনতেও বেশ ভালো লাগে। তা যাই হোক, টাটা, এখানে শেষ করছি।